আমি গাজী মোনাওয়ার হোসেন তামিম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর প্রশাসন। আমার জন্মস্থান রামপাল, কিন্তু মংলাতে আমি দীর্ঘদিন বসবাস করেছি। মংলা দিগরাজে আমার একটা বাড়ি আছে, সেখানে আমি অনেকদিন থেকেছি এবং রামপাল মংলা এটাই হলো আমার মূলত বাড়ি। আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দায়িত্ব পাওয়ার পর আমি আমার তদন্ত কাজে প্রথম সিদ্ধান্ত নিয়েছি যে আমি আমার বাগেরহাট থেকে তদন্ত শুরু করব, যেহেতু এটি আমার নিজ জেলা। এবং বাগেরহাট যদিও একটি প্রান্তের জেলা, কিন্তু সেখানেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে 6 জন শহীদ আছে। এটি ঢাকার বাইরে খুব কম জেলাতেই আছে। তো সেজন্য আমি বাগেরহাটে এসেছি, প্রত্যেকটি শহীদের বাড়িতে গিয়েছি, প্রত্যেকটি শহীদ পরিবারের সাথে কথা বলেছি, তাদেরকে সমবেদনা দিয়েছি, তাদেরকে আইন সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছি। এবং জেনে থাকবেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথম যে অভিযোগটি দায়ের হয়েছে, প্রথম অভিযোগটি বাগেরহাটের একটি ছেলে আলিফ আহমেদ সিয়ামের পক্ষ থেকে দায়ের হয়েছে। এটি বাগেরহাটবাসীদের জন্য একটি গৌরবের, এবং সেটির সূত্র ধরেই এই ট্রাইব্যুনালে এখন পর্যন্ত যত তদন্ত হচ্ছে ওইটার সূত্র ধরেই তদন্ত হচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের 3-2 ধারায় অপরাধের সংজ্ঞার বর্ণনা আছে। আমরা এই অপরাধের সংজ্ঞার মধ্য থেকে দুইটা সংজ্ঞাকে নিয়ে এর আগে আমরা বিচার করেছি, সেটি হলো গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ। মানবতা বিরোধী অপরাধের একটি ব্যাখ্যা এখানে দেওয়া আছে, ধর্ষণ, অগ্নিসংযোগ, এগুলার কথা ওখানে বলা নাই, কিন্তু এগুলাকে ব্যাখ্যা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এখন পর্যন্ত 56টি রায় হয়েছে, যে রায়ে এই ব্যাখ্যাগুলো করা হয়েছে যে ধর্ষণ ওখানে অপরাধ না, কিন্তু আদার ইনহিউম্যান অ্যাক্ট বলে দেওয়া আছে, কিন্তু ধর্ষণ একটি মানবতা বিরোধী অপরাধ। একজনকে ধর্ষণ মানবতা বিরোধী অপরাধ না, যদি আপনি টার্গেট করে একটি বিরাট গ্রুপকে ধর্ষণ করেন তাহলে মানবতা বিরোধী অপরাধ হবে। এখানে কি হয়েছে? এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে পুলিশ এবং তৎকালীন ক্ষমতাসীন রাজনৈতিক দলের সদস্যদের মধ্যে একটি হত্যা ঘটনা ঘটেছে। এই রাজনৈতিক দলের সদস্য বা পুলিশ কিন্তু ওই ছাত্রটাকে ব্যক্তিগতভাবে চিনে না এবং তাদের সাথে ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, কিন্তু কেন হত্যা করেছে? হত্যা করেছে তারা একটি টার্গেটেড পিপল, তারা একটি দাবিকে আদায় করার জন্য আন্দোলনে নেমেছে, আর এরা সরকারের পক্ষ থেকে সরকারি সিদ্ধান্তে এই অন্যায়টা করেছে। এই ধরনের অপরাধকেই আমরা মানবতা বিরোধী অপরাধ বলি। তা না হয়ে যদি একজন নির্দিষ্ট ব্যক্তি নির্দিষ্ট কারণে একজনকে হত্যা করে, তার জন্য আমাদের 302 ধারায় আমাদের দণ্ডবিধি আইনে অপরাধ বলা আছে। অতএব আমরা এটার বিচার করবো, এতে কোনো বাধা নেই। যেটা এর আগে সরকার করেছে, যে উদ্দেশ্য করে একটি রাজনৈতিক দলকে ধ্বংস করার জন্য তার প্রথম সারির কিছু নেতাকে বিচার করেছে, 15 দিনের মধ্যে তাদের রিভিউ শেষ করেছে, এক্সিকিউশন করে দিয়েছে। ঠিক তার পরবর্তীতে ওই একই আদালতে যাদের বিচার হয়েছে তাদের আপিলগুলো আর সরকার নিষ্পত্তি করেনি। তাহলে আমরা কি দেখলাম যে এখানে একটি উদ্দেশ্য ছিল। আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নাম বলে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আইন পরিবর্তন করেন, তাহলে বোঝা যাবে যে আপনার এই উদ্দেশ্যের মধ্যে ঘাটতি আছে, উদ্দেশ্যের মধ্যে গলদ আছে। আপনি বলতে পারেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোনো পদ্ধতি আইনে আছে কিনা। এটা আওয়ামী লীগ না, যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ব্যবস্থা গত সরকার এই আইন পরিবর্তন করে এখানে করে দিয়ে গেছে। এখানে বিচারের জন্য যে মানুষের নামগুলো আছে তাদের মধ্যে একটি ধারা আছে, সেখানে বলা আছে যে যে কোনো রাজনৈতিক দলকে এই আইন দ্বারা বিচার করা যাবে।